রহিম জানে আসিয়াছি মৌলারি দরবারে আল্লাহ তাড়াইও না মরে তোমারি দরজারে জরে গোলাম তোমারি দুয়ারে তোমারি দরো জারে গোলাম তোমারি দুয়ারে আল্লাহ তাড়াইও না মরে তোমারি দরজারে গোলাম গলাম দুয়ারে আশিবারই কথা ছিল নিয়ানে আনেকের বোঝা ভাগ্যদোষে আসতে হল নিয়া পাপের বোঝা আশিবারই কথা ছিল নিয়ানে আনেকের বোঝা ভাগ্যদোষে আসতে হল নিয়া পাপের বোঝা আসামির ঐশ্বিকারি ক্ষমা পাবার তোরে আল্লাও না মোরে তোমারই দরজারে গোলাম তোমার দুয়ারে তোমার দরজারে গোলাম তোমারি দুয়ারে আল্লা তাড়াইও নামে তোমার দৌ দরজারে গোলাম তোমার জানি জানিয়ামি মহাদোষী বহু গুনাগার তুমি কিন্তু সবার বড়ওয়াল্লাহ হোয়ার জানি আমি মহাদোষী বহু গোনাহাগার তুমি কিন্তু সবার আল্লাহ হোয়াবার ক্ষমা করিলে মোরে কেবা জিজ্ঞাসিবে বেতরে আল্লাহ তাড়াইয় না মোরেই তোমারে দরজারে গোলাম তোমারে দুয়ারে তোমারে দরজারে গোলাম গোলামে তোমারে দুবার আল্লা তারা না দরজারে গোলাম তোমারে দুয়ারে গুণী কিংবা দোষী হই তবু তোমার দাস তুমি ছাড়া কারো কাছে ক্ষমা ক্ষমার গুণী কিংবা দোষী হই তবু তোমার দাস তুমি ছাড়া কারো কাছে ক্ষমা ক্ষমারাস মৌলা ছাড়া তো বা কবুলকে করিতে পারে আল্লা তাড়াইও না মোরে তোমার দরজারে গোলাম তোমারে দুয়ারে তোমারে দরজারে গোলাম তোমারে দুয়ারে আল্লাহ আল্লা তাড়াইও না মুরে তোমারে গোলাম তোমারে দুয়ারে হই না কেন অসীম পাপি মহাগুনাগর তুমি কিন্তু সবার বড় আল্লাহ হয় না কেন অসীম পাপি মহাগোনাগর তুমি কিন্তু সবার বড় আল্লাহ হৌকবার তুমি ছাড়া কোথায় যাব কে আছে পারে আল্লাহ তারাইও না মরে तम् दोरो तुम्हारे गोलम्मद्वारे तु दोरो जरे गोलम् तमरे अल्ला तडै ना मोरे तु जरे गोलम्मरे तुम्हारे दोरो जागल तमरे तडै ना मुरे তোমারে দরজার গোলাম তোমারে দুয়ারে